যারা যারা দেখছো প্লিজ একটু লাইক করে দিও চ্যানেলটাকে, লাইভ স্ট্রিমটাকে একটু শেয়ার করে দিও। আর হারকি পৌরি ঘাটে যে সন্ধ্যা আরতি, সেটার সময় কতটা ভিড় হয় বুঝতেই পারছো তোমরা, ঠিক আছে? আর দেখাতে পেরে আমাদেরও ভালো লাগছে, তাই তো? হ্যাঁ তাই তো, দেখাতে পেরে আমাদের ভালো লাগছে তো। সন্ধ্যা আরতি দেখাতে না পেরে আমাদের আরো বেশি ভালো লাগছে। এই হচ্ছে কি হবে নিচে। এবার এই চশমাটাই দেখতে পাচ্ছি, হ্যাঁ काला काला इसमें दिखाई दे रहा है नहीं, काला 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 चश्मा पहन के घूम रहा है रात को। আরে ওখানে একটা চশমা পরে ঘুরছে, সাদা কালার আর কালো কাঁচ বানা, রাতে কি দেখবে, চলে গেছে। अभी भी बहुत सारी यात्रीगण जा रहे हैं, देख सकते हो। हम लोग जल्दी आएंगे तो आरती दिखा सकते, लेकिन नहीं हुआ। तो चलो फिर घर चलते हैं, लाइव स्ट्रीम चलते रहेंगे। देखो अभी भी पानी बढ़ रहा है गंगा का, हम लोग भी जाएंगे। टीवी भी बंद कर दिए गए हैं टाइम पे। देखो बड़ा वाला क्लॉक, और उधर एक शिव जी का मूर्ति है, लेकिन वहाँ पे नहीं जा सकते हम लोग, बहुत घूमना होगा इसलिए नहीं गया। আর যারা যারা ভাবছিল যে সব বন্ধ আছে হরিদ্বার এটা ওটা, মানে যেটা দেখছো তো বন্ধ আছে, তো সেগুলো আপাতত বন্ধ নেই, তো কন্টিনিউ চলছে সব কিছু, পুরোটাই ওপেন আছে, তোমরা দেখতেই পাচ্ছ। যদি আসতে চাও আসতে পারো, ঘুরে যেতে পারো। যারা যারা ডিসিশন নিতে পারছো না যে খোলা আছে কি বন্ধ আছে, তা বলছি সব কিছুই খুলে দিয়েছে এখন, তোমরা এসে একবার দর্শন করে যেতে পারো। কোথায় গেল কাকা? সন্ধ্যা আরতি নিয়ে ঘুরছে আপাতত। তেরে নাইস এই দেখ হাত মে সাপাট দেখছো এখন তীর্থস্থানেও কোনো ছাড় নেই, ঠিক আছে? তীর্থস্থানে ওই যে তীর্থস্থানেও কোনো ছাড় নেই, ভালোবাসার জায়গা মানে এগুলো সব গালাগালি মুখ। হ্যাঁ স্যার, কেদারনাথের ঢাল থেকে যখন নামছে কি মজা পাচ্ছে, লোকে ভয় পাচ্ছে শালা এরকম করে ধরে ধরে।
হয়েছে হয়েছে হয়েছে, চলো যাবো, আর বেশি দেরি করলে এবার বেরিয়ে যাবো।
কোথায় যাবো? নিয়ে যাবে? নিয়ে যাবে না?
হ্যাঁ, যদি বলে যেতে যাবে তাহলে নিয়ে চলে যেতে রাজি আছি, বলতে পারছি না যাবে কিনা।
যেতে যেতে পথে হলো দেরি, তাই তো।
চলে যাবো কি? চলো আরতি লাস্ট দেখি আমি
এই এটা খোলো দেখি ভাই। আরে ওটা ঢোকাও না ডিভাইসটা, এ দেখো, এ দেখো, ঢোকাও ডিভাইসটা।
কি হার্ড ডিস্কে লোড হয়ে গেছে।
হ্যাঁ
তো আইফোনে প্লিজ একটা রিকোয়েস্ট করে রাখি সবাইকে, তোমরা যদি আইফোনে ভিডিও বা ফটো শুট করো, বিশেষ করে
হুম হুম। বিশেষ করে যদি কেদারনাথ বদ্রীনাথ যাও, আইফোন নিয়ে যাও, তাহলে স্টোরেজ তোমাদের বাড়িয়ে নিয়ে যেতে হবে, নাহলে স্টোরেজ কোনোদিন কাজ করবে না, ও সবসময় ফুল দশ থেকে।
আমি ঠকে গেছি, আমি ঠকে গেছি হার্ড ডিস্ক নিয়ে সব সময় আমাকে স্টোরেজ খালি করে করে আবার ভিডিও ফুটেজ নিতে হচ্ছে। আজকের লাইভটা এই কারণেই এসেছি যে আমরা যে ভিডিও ফুটেজটা তোমরা নিতে পারিনি স্টোরেজ ফুলের জন্য, ডাইরেক্ট লাইভে এসে তোমাদের কাছে সেই জিনিসটাই জানিয়ে দিই, দেখাতে চাইছি, কিন্তু যদিও আবার গ্লিচ করছে বুঝতে পারছি, তবু তোমাদের কাছে তো আনতে পেরেছি, এটাই আমাদের সৌভাগ্য।
চলো চলতে, চলো Tata, bye bye. তো আপাতত হোটেলের দিকে যাবো। আর ড্রাম ফ্রাম সব বিক্রি হচ্ছে এখানে। ভিড়টা দেখো, আর কিছু দেখতে হবে না, ভিড়টা শুধু দেখো, আর কিছু দেখার দরকার নেই।